আপনারা দেখছেন সার্চ ফর ট্রুথ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মঞ্জুর আলম। আজকের আমি আপনাদের সম্মুখে এমন একটি ভিডিও দেখাবো যে ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু উপলব্ধি করতে পারবেন এবং অল্প সময়ে অনেক শিক্ষা অর্জন করতে পারবেন। বাঙালিদেরকে এরা কোন চোখে দেখে, বাঙালিদেরকে কেমনভাবে এনকার করে তা সহজে বুঝতে পারবেন। আমার এক বাঙালি বোন খাস এই বাংলার ভূমিতে মেট্রো রেলের মধ্যে বাংলা ভাষায় কথা বলার জন্য তাকে বাংলাদেশি বলে তকমা দেওয়া হচ্ছে। এক হিন্দি ভাষী মহিলা আমার বাংলার বোনকে সরাসরি স্পষ্টভাবে হিন্দি ভাষায় বলছেন, আপনি যদি ইন্ডিয়ান হন তাহলে আপনি হিন্দি ভাষায় কথা বলুন। আপনাদের মনে আছে এক দেশ এক ভাষার কথা? এদের উদ্দেশ্য হলো বাঙালির যে গৌরব, বাংলা ভাষার যে অস্তিত্ব, সেটাকে ভারতবর্ষ থেকে বিলীন করে দেওয়ার একটা চক্রান্ত। দেখুন।
আমি পশ্চিমবঙ্গে থাকি, নিজের মাটিতে থাকি, তোর মাটিতে থাকি। আর উনি আমার অপমান করছেন। আমি আমার মাটিতে বসে আমাকে অন্য This is not yours. The metro is not yours. West Bengal is not yours. West Bengal আমার, মেট্রো আমার, আমার রাজ্যে আমার ট্যাক্সের টাকায় তৈরি। তোমার রাজ্যে নয়, তোমার ট্যাক্সের টাকায় নয়। इंडिया में रहते हो ना, हिंदी नहीं आता? इंडियन हो ना, हिंदी नहीं आता? আপনি আমার বাংলাদেশিও বলেছেন। अरे तो आप इन- इंडिया में हो ना, इंडिया का क्या लैंग्वेज है? हिंदी। इंडिया में रह के हिंदी नहीं आता? না, আসে না। আমি বাংলায় থাকি, বাংলা বাঙালিকে বাংলাদেশি বলার প্রবণতাটাই এদের সবথেকে ক্রিমিনাল মানসিকতা। আপনি।